এসআইআর দু হাজার ছাব্বিশের অনেকেই enumeration form হাতে পেয়ে গেছেন অথবা অনেকেই enumeration form fill up করে BLO মারফত জমা করে দিয়েছেন। তো আপনারা enumeration form fill up করে যে জমা করেছেন সেটি BLO আপনাদের ফর্মটি সাবমিট করেছে বা এন্ট্রি করেছে কিনা সেটি আপনারা কিভাবে বুঝবেন সেই বিষয়টাও আপনাদের জেনে থাকা খুবই জরুরি। অর্থাৎ আপনি যে enumeration form fill up করে BLO মারফত জমা করলেন সেইটা সেই ফর্মটা আপনাদের সঠিকভাবে এন্ট্রি হয়েছে কিনা সেটা আপনাদের জেনে নিতে হবে। তো আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো আপনারা কিভাবে অনলাইনে জানতে পারবেন যে আপনার enumeration form এন্ট্রি করা হয়েছে কিনা, সেটা অনলাইনের মাধ্যমে খুব সহজেই আপনারা চেক করে নিতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন। তো অনেকে অনলাইনেই enumeration form fill up করেছেন, সেক্ষেত্রে আপনারা অনলাইনেই আপনারা মোবাইল নাম্বার দিয়েই চেক করে জেনে নিতে পারবেন। যারা অফলাইনে ফর্ম ফিল আপ করেছেন, BLO মারফত জমা দিয়েছেন, তাদের স্ট্যাটাস চেক করার জন্য সর্বপ্রথম আপনারা voters dot E C I dot gov dot in এই পোর্টালে যাবেন। এখানে যাওয়ার পর ফিল enumeration form যে অপশানটা আছে এই অপশানটাতেই আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন মোবাইল নাম্বার চাইবে, আপনি মোবাইল নাম্বারটা দিবেন। দেওয়ার পর ক্যাপচারটা লেখার পর রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করবেন। রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করার পর যে মোবাইল নাম্বারটা আপনি দিলেন সেই মোবাইল নাম্বারে ওটিপি পাঠানো হবে। এখানে ওটিপিটা আপনি লিখে দিবেন। লিখে দিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করবেন। এখান থেকে আপনি স্টেটটা সিলেক্ট করবেন। স্টেট সিলেক্ট করার পর দেখুন পাশে একটা অপশান এসে যাচ্ছে ইন্টার এপিক নাম্বার। এখান থেকে আপনি এপিক নাম্বারটা লিখে দিবেন। লিখে দেওয়ার পর সার্চ অপশানে ক্লিক করবেন। তো সার্চ অপশানে ক্লিক করার পরই যদি আপনার এই ধরনের অপশান শো করে, অর্থাৎ আপনার পার্সোনাল ডিটেলসটা শো করে এবং নিচের দিকে মোবাইল নাম্বার লেখার জায়গা থেকে থাকে, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার enumeration ফর্মটি এখনও এন্ট্রি করা হয়নি, শুধুমাত্র কালেক্ট করা হয়েছে। তো আমি অন্য একটি enumeration form সাবমিট হয়েছে সেই ধরনের স্ট্যাটাস আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে এপিক নাম্বারটা দিলাম, দেওয়ার পর সার্চ অপশানে ক্লিক করুন। সার্চ অপশানে ক্লিক করার পর দেখুন এই ধরনের মেসেজ যদি আপনার এসে থাকে বা এই ধরনের স্ট্যাটাস যদি শো করে থাকে, তাহলে আপনি বুঝে নেবেন আপনার enumeration ফর্মটি BLO মারফত এন্ট্রি করে নেওয়া হয়েছে। এখানে বলা থাকবে দেখুন your form has already been submitted with mobile number, তারপরে আপনার মোবাইল নাম্বারটা এখানে শো করবে। For more details contact your B L O, অর্থাৎ আপনার যে enumeration ফর্মটি কালেক্ট হয়ে যাওয়ার পর BLO অনলাইনে এন্ট্রি করে নিয়েছে, সেই জন্য এই ধরনের স্ট্যাটাসটা আপনার আসবে। এখানে আপনার মোবাইল নাম্বারটাও শো করে যাবে। এছাড়াও আরও বিস্তারিত তথ্য জানার জন্য আপনারা বিএলওর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তাহলে আপনারা প্রত্যেকেই যারা enumeration form BLO মারফত জমা করেছেন তারা অনলাইনের মাধ্যমে এই প্রসেস অবলম্বন করে ভোটার কার্ড দিয়ে সার্চ করে দেখে নিতে পারবেন যে আপনাদের enumeration ফর্মটি এন্ট্রি হয়েছে কিনা। যদি এন্ট্রি না হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা বিএলওর সাথে যোগাযোগ করবেন এবং এন্ট্রি করার ব্যবস্থা করে দেবেন। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করা ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।